কথায় আছে রক্তদান এক মহান দান কথাটা যেন আরও একবার আজ প্রমাণিত হলো। ঘটনাটি ঘটেছে এদিন সোমবার জেলা হাসপাতাল ব্লাড ব্যাংকে জানা যায় এক পনেরো বছর থ্যালাসেমিয়ায় আক্রান্ত রোগীকে রক্তদান করল শহর তৃণমূল ছাত্র পরিষদের কনভেনার সুরজ সাহা। এদিন পরিবার সূত্রে যোগাযোগ করা হয় পথের দিশা ফাউন্ডেশনের সঙ্গে পরবর্তীতে পথের দিশা ফাউন্ডেশন সুরজ শাহকে যোগাযোগ করে রক্তটি পাওয়ার ব্যবস্থা করে দেয় বাচ্চাটি বয়স পনেরো বছর বাচ্চাটি থ্যালাসেমিয়ায় আক্রান্ত এদিন পরিবার বাচ্চাটিকে ব্লাড ব্যাঙ্কে নিয়ে আসে রক্ত দেবার জন্য কিন্তু যথাগ্রুপের রক্ত না থাকায় ডোনার লাগবে বলে জানানো হয় এই খবর পৌঁছে যায় পথের দিশা ফাউন্ডেশনের কাছে ফাউন্ডেশন যোগাযোগ করে সুরজ সাহার সঙ্গে খবর পেয়ে বাচ্চাটিকে রক্ত দিয়ে প্রাণে বাঁচায় সুরজ সাহা জানা যায় এর আগে একাধিকবার রক্তদান করেছেন সুরজ সাহা।

ষোলো বছরের বাচ্চা দিশা ফাউন্ডেশন থেকে আমার সাথে যোগাযোগ করে মান্না তারপর আমি খবর পেয়ে ব্লাড ব্যাংকে এসেছি রক্ত দেওয়ার জন্য বাচ্চাটার বয়স কত বাচ্চাটার বয়স ষোলো বছর হ্যাঁ তোমার নাম কি বলে আছে বিশ্বা দেখলাম আজকে আপনার پیشنটকে ব্লাড ব্যাংকে একজন এসে ব্লাড দিল বিষয়টা কি কেন দিল কি হয়েছিল সুরজ নামে একটা দাদা এসে দাঁড় দিয়ে গেছেন যোগ যোগাযোগটা আপনি তাহলে কীভাবে করলেন তার সাথে আমি আমার ফ্রেন্ড মান্নাকে ফোন করেছিলাম গর্ত পিসের পাফিকেশনের এরপরে কি হলো তারপর ও আমাকে বলল মানে ও আর কি সুরজদাকে ফোন করেছিল এবং বললেন যে ইমিডিয়েট গিয়ে ব্লাড দরকার দিতে হবে তারপর দিয়েছে ব্লাড আপনার নাম আমার নাম